আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কিতাব আপনাকে দান করলেন, এমন একটি কিতাব আল্লাহ পাক আমাকে দান করলেন, পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা দান করলেন। আলিফ লাম মিম এই কথাটা যদি কোনো মানুষের অন্তর থেকে বের হয়ে যায়, জবান দিয়ে বের হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, গোলাম বুঝেছ আর না বুঝেছ, ওযু আছে আর ওযু নাই, কোনো শর্ত নাই, জবান দিয়া বাহির হওয়ার সাথে সাথে কমপক্ষে 30টা নেকি দিয়ে দেওয়া হবে। আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআনকে সহজ করে নাজিল করেছি, এটিকে যদি কেউ পড়তে চায়, বুঝতে চায়, তাহলে তার জন্য বড় সহজ, সে সহজেই বুঝতে পারবে। একদম ছোট্ট একটা শিশু, 6 বছরের একটা বালক 30 পারা কোরআন কিভাবে বুকের মধ্যে ধারণ করে নেয়, এটার দ্বারা প্রমাণ হয়ে যায় যেই ছেলেটা ডান বুঝে না, বাম বুঝে না, যেই ছেলেটা ভালো খারাপ বুঝার মতো এখনো জ্ঞান হয় নাই, ওই ছেলেটাই দেখা যায় কোরআনুল কারীম 30 পারা বুকে ধারণ করে মঞ্চে দাঁড় করাইয়া দিলেন, একের পর এক অনর্গল অনর্গল কোরআন পড়তে থাকে। আল্লাহ পাক বলেন, এটা হলো কোরআনের বড় একটা মুজিজা। আল্লাহর কোরআন যে সহজ, এটার বড় একটা প্রমাণ হলো 6 বছর 7 বছরের শিশু 30 পারা কোরআনের হাফেজ হয় কি হয় না? কথা বলেন, হয় কি না? 6-7 বছরের কোরআনে হাফেজ হওয়া কেমনে সম্ভব? আল্লাহ বলেন, এটা একটা কোরআনের বড় একটা জীবন্ত মুজিজা। আমার প্রিয় ভাইয়েরা, হাফেজ কোরআন কোরআন তেলাওয়াত করলে যেমন নেকি হয়, আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা তো নেকি হবে সমান। আমি তেলাওয়াত করলে যত নেক হবে, আপনি তেলাওয়াত করলেও সমান নেক হবে। আলিফ লাম মিম যতবার বলবেন ততবার আমার আল্লাহ 10টা 10টা করে 3 হরফে 30টা কমপক্ষে নেকি দিয়ে দিবে। এজন্য আমার পর্দানিশীন মা বোনদেরকে বলছি গো মা, এ কোরআনকে আল্লাহ পাক দিয়েছেন শুধু আমার জন্য নয়, আপনার স্বামীর জন্য শুধু এ কোরআন দেওয়া হয় নাই, এ কোরআন এসেছে সবার জন্য। নারীরাও কোরআন পড়বে, পুরুষেরাও কোরআন পড়বে, যুবকও কোরআন পড়বে, শিশুও কোরআন পড়বে, বৃদ্ধ বাবারাও কোরআন পড়বে। এ কোরআন যে পড়বে তাকে কোরআন হেদায়েত দিবে। আল্লাহ তাআলা কোরআনের শুরুতে সূরাতুল বাকারা প্রথম আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম। আল্লাহ বলেন, এমন একটা শব্দ দিয়া, এমন একটা হরফ দিয়া আমি আল্লাহ কোরআন শুরু করলাম, যে কোরআনের অর্থ, যে শব্দটার অর্থ পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ জানায় নাই। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম সবাই এই শব্দের মধ্যে আইসা সালেন্ডার করে মেনে নিতে বাধ্য। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক। আলিফ লাম মিম যখন মুহাদ্দিসিনে কেরামের সামনে আসে, মুহাদ্দিসিনে কেরাম নির্দ্বিধায় সালেন্ডার করে বলে দেয়, এ কোরআন, এই আলিফ লাম মিমের অর্থ বুঝার মতো সাধ্য আমার নাই, কোনো মুফাসসিরের নাই, কোনো মুহাদ্দিসের নাই। এমনকি আল্লাহ পাক বলেন, আমি এই আয়াতের অর্থ, আলিফ লাম মিমের অর্থ আমার হাবিবরও জানাই নাই। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক কোরআনে সব জানিয়েছেন, কিন্তু কিছু আল্লাহ পাক বলেন বান্দা আর রবের মধ্যে একটু পার্থক্য করার জন্য আল্লাহ বলেন, হাবিব, কিছু কিছু গোপন রহস্য আমি আমার মধ্যে রেখে দিয়েছি। তার মানে এ কথা যেন কাফেররা বলতে না পারে যে এ কোরআন মুহাম্মদের পক্ষ থেকে আসছে, এ কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, এ কোরআনের মালিক কে? একটু জবান ছেড়ে বলেন না কে? কাফেররা বলতো, মুহাম্মদ, এ কোরআন তোমার পক্ষ থেকে আসছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এ কোরআন আমার পক্ষ থেকে আনি নাই, আমি এ কোরআন বানাই নাই, জিবরাইল আমার কাছে নিয়ে আসছে, আসমান থেকে এসেছে, লাউহে মাহফুজ থেকে এসেছে, আসমানের মালিক পাঠিয়েছে, জমিনের মালিক পাঠিয়েছে। যদি আমার পক্ষ থেকে হতো তাহলে আমি তো আলিফ লাম মিমের অর্থ বুঝতাম, কিন্তু আল্লাহ আমার আলিফ লাম মিমের অর্থ জানায় নাই। আলিফ লাম মিম সাদ এটার অর্থ আল্লাহ আমারে জানায় নাই। আল্লাহ বুঝিয়ে দিলেন, নবী আপনি কাফেরদেরকে শুনায় দেন, এ কোরআন মুহাম্মদের বানানো নয়, এ কোরআন জিবরাইলের বানানো নয়, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা বিশ্ব জগতের মালিক আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা লক্ষ্য করেন, আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম, এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক বলেন সামনে আগাও, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন কোরআন তেলাওয়াত করতে শুরু করবা, কোরআন তেলাওয়াত করার সময় তুমি কথা বলবা, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের অবকাশ। কোরআনে ভুল আছে, সন্দেহ আছে? সন্দেহ করলে ঈমান থাকবে? এ কোরআন এমন একটা কিতাব, আল্লাহ পাক বলেন পৃথিবীর যত লেখক কোরআন কিতাব লেখে, বই লেখে, পুস্তক লেখে, যেই কোনো কিছু লেখার শেষে সে কথা বলতে বাধ্য হয়। শেষ অংশে তিনি বিনয়ের সাথে একটা কথা লিখে দেয় লেখকের পক্ষ থেকে। লেখক একজন মানুষ, তিনার ভুল হতে পারে, তিনার লেখার মধ্যে ভুল হতে পারে, বইয়ের মধ্যে ভুল হতে পারে। যদি কারো চোখে ভুল ধরা পড়ে, দয়া করে এই নাম্বারে যোগাযোগ করে আমাকে ভুলগুলো ধরিয়ে দিবেন। আগামী সংস্কার আমি এটাকে এরকম শুদ্ধ করে দেব, আমি ভুলটা সংশোধন করে পরবর্তী ছাপায় ঠিক করে দেব। সকল বইয়ের ভিতরে এমনটা লেখা হয়, কিন্তু আমার আল্লাহ পাক বলেন, আমি এমন কিতাব আসমান থেকে পাঠাইলাম যে কোরআন আমি আল্লাহ শুরুতে বলে দিলাম, এটা দুনিয়ার কোনো গতানুগতিক কিতাব নয়, দুনিয়ার মানুষের লেখা বই নয়, যেটার মধ্যে ভুল স্বীকার করা হবে, অপারগতা স্বীকার করা হবে, ভুল হলে ধরাইয়া দিবা। আল্লাহ কয় না না, যালিকাল কিতাব লা রাইবা ফি, এমন এক কিতাব তোমাদেরকে দান করলাম যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই। ভুল যদি কেউ ধরতে আসো, আমি আল্লাহ পাক তার ভিতরে ভুল ধরাইয়া তাকে মুসলমান হতে বাধ্য করব। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এ কোরআনের ভুল ধরতে এসে অসংখ্য কাফের বেঈমান মুসলমান হওয়ার ঘটনা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীদেরকে কোরআন শোনাচ্ছিলেন, আবু লাহাব এ কোরআন প্রথম যখন শুনল, আবু লাহাব যখন সর্বপ্রথম এ কোরআন শুনল, এ কোরআন শোনার পর তাদের মাথায় ধরে না। এমন হিকমতপূর্ণ, এমন জ্ঞান গর্বক কথা কোনোদিন মক্কাবাসী শুনে নাই। আবুল হেকাম, আবু জাহেলের আগের নাম ছিল আবুল হেকাম। আবুল হেকাম বলে, আমার কোনো বুদ্ধি আমার মাথা থেকে খালি নাই, কিন্তু মুহাম্মদ যখন কোরআন পড়ে আমার মাথায় খেলে না। এগুলো কিসের কথা? এগুলো কোথা থেকে আসছে? এগুলো ফাসাহাতে ভরা, বালাগাতে ভরা, এত সৌন্দর্য পৃথিবীর কোনো লেখার সাথে, কোনো বইয়ের সাথে এগুলো মিলে না। আবু জাহেলের জ্ঞান ব্যর্থ, আবু লাহাবের জ্ঞানও ব্যর্থ। উতবা সাহেবা, মক্কার বড় বড় দার্শনিক যারা ছিল, যারা বিভিন্ন ধর্মে যারা এরকম পণ্ডিত ছিল, বিভিন্ন বিষয়ে যারা পারদর্শী ছিল, এই মানুষগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআন বুঝতে তারা ব্যর্থ হয়েছে। কয়টা কোনো কিতাবের সাথে মিলে না, এটা কোনো মন্ত্রের সাথে মিলে না, জাদুর সাথে মিলে না, এটা কি? অবশ্যই এটার ভিতর থেকে একটা মূল কথাটা বাইর করা লাগবে। আবু জাহেল দায়িত্ব নিল, আবু লাহাব দায়িত্ব নিল। হে আবু জাহেল, হে আবু লাহাব, হে মক্কার বড় বড় নেতারা, তোমরা যারা এতদিন মূর্তি পূজা করেছ, তোমরা এতদিন যারা আগুন পূজা করেছ, 360টা মূর্তি মক্কার ভিতরে রাইখা, কাবা ঘরের মধ্যে রাইখা, তোমরা যারা বাপদাদার ধর্ম অনুসরণ করেছ, দেখো মুহাম্মদ 40 বছর পর্যন্ত আমাদের মাঝে লালিত পালিত হইয়া, যাকে আমরা ছায়া দিয়ে রাখলাম, যাকে আমরা আদর করে বুকে নিতাম, কোলে নিতাম, যাকে আমরা শত্রুদের থেকে আমরা বাঁচায় রাখতাম, ওই মুহাম্মদ একটা ধর্ম নিয়ে আসছে, একটা কোরআন নিয়ে আসছে। এ কোরআন কি, এটাকে মূল বের না হওয়া পর্যন্ত আমাদের ক্ষান্ত হওয়া যাবে না, বাপদাদার ধর্ম টিকানো যাবে না। আমার প্রিয় ভাইয়েরা একটু লক্ষ্য করেন, আবু জাহেল দায়িত্ব নিল, কয় আমাদের মক্কার কেউ পারবে না মনে হয়, মক্কার কেউ মুহাম্মদের ভাষা বুঝে না। এবার দূর থেকে, বিদেশ থেকে, ইয়ামান থেকে হোক, বিদেশ থেকে যে কোনো একজন ভালো বিশ্বের এক নাম্বার পণ্ডিতকে নিয়ে আসো। ইসলাম জ্ঞান সম্পর্কে, বিভিন্ন তাওরাত, জাবুর, ইনজিল সম্পর্কে যার সবচেয়ে বেশি জ্ঞান আছে, জাদু সম্পর্কে যার জ্ঞান আছে, মন্ত্র সম্পর্কে যার জ্ঞান আছে, গণক এরকম গণক সম্পর্কে যার জ্ঞান আছে, এমনকি এমন একজন ব্যক্তিকে তোমরা সিলেক্ট করো, মুহাম্মাদের কাছে পাঠাও। মুহাম্মাদের কাছে পাঠাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে এগুলো তোমরা বুঝতে তোমাদের সহজ হবে। এবার বিদেশ থেকে একজন মানুষকে ভাড়া করে নিয়ে আসা হলো। তাফসীরের কিতাবে এসেছে, বিদেশ থেকে একজন বড় পণ্ডিত, একজন দার্শনিককে ভাড়া করে আবু জাহেল নিয়ে আসছে। আয়েশা বলতেছে, এ তোমার কাজ হলো দেখো দেখো মুহাম্মাদের কাছে যাইবা, মুহাম্মাদের কাছে যাইয়া মুহাম্মাদের এই কথাগুলো শুনবা, মুহাম্মদ এগুলো কি বলে একটু আমাদেরকে বুঝে বুঝে ব্যাখ্যাটা জানাইবা। বিদেশ থেকে হাজার হাজার টাকা দিয়া লক্ষ লক্ষ টাকা খরচ করে একজন লোক নিয়ে আসা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো বুঝার জন্য, মানুষদেরকে বুঝাবার জন্য ওই লোকটাকে ভাড়া করে নিয়ে আসা হলো। আমার নবী ওই সময় কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন, কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে। ওই গণক, ওই জাদুঘর, ওই পণ্ডিত, ওই দার্শনিককে রসুলের কাছে পাঠানো হলো। যখন ওই গণক লোকটা, ওই ভাড়া করে লোকটা যাকে আনা হয়েছিল রাসূলুল্লাহর দরবারে যখন যাচ্ছিল, দূর থেকে সে লক্ষ্য করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিল। ওই বিদেশ থেকে ভাড়া করে আনা লোকটা দূরে দাঁড়ায়া দাঁড়ায়া আগে ফলো করছিল, কোরআনুল কারীমের তেলাওয়াতটা কানে কানে আওয়াজটা শুনছিল যে মুহাম্মদ এগুলো কি পড়ে, আমাকে বিদেশ থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে মুহাম্মদের এই কথাগুলো বোঝার জন্য। আগে আমি একটু দূর থেকে বুঝি, একটু চেষ্টা করে দেখি মুহাম্মদ এগুলো কি পড়ে, এগুলো কি তাওরাতের কথা, এগুলো কি জাবুরের কথা, এগুলো কি ইনজিলের কথা, এগুলো কোনো জাদুঘরের জাদু, এগুলো কোনো গণকের মন্ত্র। কয় আমি একটু মিলানোর চেষ্টা করলাম। অনেক সময় রাসূল তেলাওয়াত করছিলেন, ওই জাদুঘর বাহির থেকে দূর থেকে তেলাওয়াত শুনছিল, আর অটোমেটিক আস্তে আস্তে যত সময় যায় ততই তার হৃদয়ের ভিতরে নাড়া দেয়, যতই রসুলের কোরআনের আওয়াজ ওই জাদুঘরের কানের মধ্যে বাড়ি খায়, সাথে সাথে তার অন্তরটা কেমন যেন ভিতরটা ভূমিকম্পের মতো একটা নাড়া দিয়া অটোমেটিক ওই জাদুঘরের চোখ দিয়া অটোমেটিক টপ টপ করে পানি পড়তে শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, জাদুঘরটা এখনো মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আসে নাই, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আসার আগেই দূর থেকে আল্লাহ নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াতটা শোনার পর ভিতর নাড়া দিয়া দিছে, চোখ দিয়ে অটোমেটিক এক দুই ফোঁটা করে পানি পড়তেছিল। দীর্ঘ সময় কোরআন শুনলেন, সে মিলাইতে ব্যর্থ। এটা তাওরাতের সাথে মিলে না, এটা জাবুরের সাথে মিলে না, এটা ইনজিলের সাথে কথাগুলো মিলে না, এটা জাদুঘরের কোনো জাদু মন্ত্রের সাথে মিলে না, কোনো গণকের বইয়ের পড়ার সাথে মিলে না। তার বুঝতে আর বাকি রইল না, এটা মুহাম্মদের কথা নয়, এটা দুনিয়ার কোনো মানুষের লেখা নয়, এটা অবশ্যই আসমানের মালিক আল্লাহর কথা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, লোকটা বাহিরে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শোনার পর চোখ দিয়ে পানি পড়তেছে, গড়ায়া গড়ায়া চোখের পানি পড়ছে। কিছুক্ষণ পর আমার নবী কোরআন তেলাওয়াত বন্ধ করলেন। কোরআন তেলাওয়াত বন্ধ করার পর নবীজি মাথাটা উঠালেন, চোখ দিয়ে সামনের দিকে তাকায়া দেখে একটা লোক দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি মুছতেছে, চোখের পানি মুছতেছে। লোকটা দূরে দাঁড়ায়া দাঁড়ায়া রহমতের নবী তার দিকে আগাইয়া গেলেন, আগাইয়া যায় তার বুকে জড়ালেন আর বলে, কে তুমি, বাড়ি কোথায়, নাম কি তোমার, কে তুমি, কে তোমার আঘাত দিয়েছে, কেন কাঁদছ, তোমার কে মারছে, মুহাম্মদের দরবারে আইসা কাঁদছ, কি সাহায্যের জন্য আসছো, কি ব্যথা তোমার, কি সমস্যা? লোকটার কোনো ভাষা জানা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহকে কি বলে সে সান্ত্বনা দিবে, জবাব কি দিবে, কেন আসছো তুমি, কে তুমি? নিজের পরিচয়টা দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম সে বিদেশ থেকে ভাড়া করে আনা বর্তমান বিশ্বের এক নম্বরের জ্ঞানী আমি। আমার আবু জাহেল ভাড়া করে নিয়ে আসছে, আবু লাহাব ভাড়া করে আমার নিয়ে আসছে, মক্কার বড় বড় কাফেররা আমাকে ভাড়া করে আপনার মন্ত্র পরীক্ষা করার জন্য আনছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি কি এমন এক মন্ত্র পড়েন, গণকের কথা পড়েন, এমন এক কি কথা বলেন যেগুলো আবু জাহেলের মাথায় ধরে না, আবু লাহাবের মাথায় ধরে না, উতবা সাহেবা কারো মাথায় ধরে না। মক্কার সব জ্ঞানীরা ফেল, মক্কার সব দার্শনিকেরা ফেল হয়ে গেছে। আমাকে ভাড়া করে আনা হয়েছে আপনার কথাগুলো বোঝার জন্য। ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ, আমি আপনার ঘরে দরওয়াজার সামনে আসার আগে আগে আপনি যে কোরআন পড়ছিলেন আমি দূর থেকে শুনছিলাম, আর আমি আমার যত জ্ঞান আমার ছিল সব জ্ঞানের সাথে কথাগুলো মিলানোর চেষ্টা করলাম। আল্লাহু আকবার। ও নোয়াগার মুসলমানেরা, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের এত মধু, কোরআনের এত পাওয়ার, যে কোরআনের পাওয়ারে অন্ধকার অন্তরটা আলোকিত হয়ে যায়। লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো কিছুতে আপনার কথাটা মিলাইতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, একটু যদি বলতেন কেন আপনার আওয়াজ এমন কি মধু আমি পাইলাম, এটা আমার কানে ঢুকছে আর আমার ভিতরটা ভূমিকম্পের মতো নাড়া দিয়া আমার চোখ দিয়া পানি বাহির হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আমার চোখ দিয়া পানি বাহির হওয়ার ঘটনা নাই। আমি আরো কত কষ্ট জীবনে পাইছিলাম, কোনো কষ্টে আমার চোখ দিয়া পানি আসে নাই। আপনার আওয়াজটা আমার কানে যাইতে যাইতে আমার চোখ দিয়া পানি আসলো। ইয়া রাসূলুল্লাহ বলেন, এটা কি কালাম, কি বললেন? রাসূল বলে, ও জাদুঘর, তোমাকে যে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল আমার মন্ত্র বোঝার জন্য, আমার এই জাদুঘরি পরীক্ষা করার জন্য, এগুলো তুমি কেমনি মিলাইবা? এটা তো জাদু নয়, এটা তো গণকের কথা নয়, এটা তো তোমার লেখা বই নয়, আমার লেখা বই নয়, এটা তো আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানি এক কিতাব। সাথে সাথে জামাত বলে, ইয়া রাসূলুল্লাহ, বিদেশ থেকে আসছিলাম, টাকা কামাই করে নিয়ে যাব, আবু জাহেল আমাকে হাজার হাজার টাকা উপহার দিবে, আমি আর টাকা নিব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কালিমা পড়ায়া আপনার দলে আমার শামিল করায়া আমার কালিমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, জাদুঘরটা সারেন্ডার করতে বাধ্য হয়েছে রাসূলের দরবারে আইসা, রাসূলের গণকতা পরীক্ষা করার জন্য, জাদু মন্ত্র পরীক্ষা করার জন্য আইসা ইমানটা গ্রহণ করে নিয়ে গেল। আবু জাহেলের সামনে যায় কয়, আবু জাহেল, এ আবু লাহাব, টাকা নিতে আসছি, টাকা লাগবে না, আমি দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ সম্পদ ইমান নিয়ে নিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। আমি দুনিয়া বিক্রি করে দিয়েছি, আমি আখিরাত নিয়েছি। তুমি আবু জাহেল, তোমার জ্ঞানে ধরে নাই, আমার জ্ঞানেও কথাগুলো ধরে নাই। শেষ আমি কথা সাক্ষ্য দিতে বাধ্য হয়েছি, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যেটা জমিনের কিতাবের সাথে এটা মিলে না, এটা আসমানের থেকে আসছে, আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে। জামাত বলে, আবু জাহেল, আর আমার টাকা দেওয়া লাগবে না, মন চাইলে মুহাম্মাদের বিরোধিতা না কইরা মুহাম্মাদের কণ্ঠে একটু কোরআন শুনো, দেখবা আমি বিদেশ থেকে আইসা মুসলমান হয়ে গেলাম, তোমরা নবীর বংশধর হইয়া তোমরা আরো আগেই মুসলমান হইয়া যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, বিদেশ থেকে লোকটাকে ভাড়া করলো রাসূলের দোষ বের করার জন্য, কিন্তু নবীর দোষ বাহির হয়ে হইল না, নিজের দোষ বাহির হইল, নিজের দোষ বাহির হয়ে গেছে। কুফুরির অন্ধকার অন্তর থেকে বের হইয়া ইমানের নূর ভিতরে নিয়ে বিদেশ চলে গেছে। বিদেশ যাইয়া কয়, ও বিবি, টাকার জন্য আমি মক্কায় গিয়েছিলাম, টাকা আনি নাই, টাকা রোজগার জীবনে বহু করেছি, আর লাগবে না। এমন এক সম্পদ নিয়ে আসছি যেটা দুনিয়াতেও দাম, ওটা কবরেও দাম। আল্লাহু আকবার বলেন।